এসো আল কোরআনের গল্প পড়ি সিরিজ, যেখানে টোটাল দশটি বই আছে এবং দশটি ডিফারেন্ট ডিফারেন্ট বইয়ে দশ রকমের গল্প আছে, যেই গল্পগুলো কিন্তু আপনার সোনামণির জন্য দারুণ অনুপ্রেরণা হতে পারে, পথ চলার দিশা হতে পারে। এসো আল কোরআনের গল্প পড়ি সিরিজটিতে যে বইগুলো আছে চলুন একটু দেখে নেই। নবীর জ্ঞান অর্জন, কাবা নির্মাণ, ধৈর্যশীল নবী, রানী ও তার সিংহাসন, পিতা পুত্রের কুরবানি, এক বিস্ময়কর স্বপ্ন, অহংকারীর কঠিন শাস্তি, আসমানি খাবার, বিশাল নৌকা, ছিন্ন ভিন্ন পাহাড়। আসসালামু আলাইকুম। একটা সময় ছিল আমাদের দাদা দাদি নানা নানিরা বিভিন্ন ধরনের গল্প শুনিয়ে শুনিয়ে আমাদেরকে ঘুম পাড়াতো, যেই গল্পগুলো ছিল নিছক গল্প, যেই গল্পের কোনো আদর্শ লালন করতো না এবং যেই গল্পগুলোর কোনো ভিত্তি ছিল না। সেই গল্পগুলো কিন্তু আমাদের পরবর্তী জীবনে কোনো ভালো ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি, আমাদের জীবনের কোনো অনুপ্রেরণা হিসেবে কখনোই কাজ করেনি। সেই জন্য এমন কিছু গল্প জরুরি যে গল্পগুলো আদর্শ লালন করে, একটি নির্দিষ্ট পথের দিশা দেয়। সেই কথাকে মাথায় রেখে আপনার সোনামণির জন্য ইকরা প্রকাশনী নিয়ে এসেছে আপনার সোনামণিকে বিশুদ্ধ গল্পের মাধ্যমে একটি সুন্দর পথের দিশা দিতে, অনুপ্রেরণা যোগাতে আমাদের এই ইকরা প্রকাশনীর এসো আল কোরআনের গল্প পড়ি সিরিজটি হতে পারে একটি আদর্শ বই। আপনার সন্তানের জন্য বইগুলো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা চাইলে আমাদের কল করে সরাসরি অর্ডার করতে পারেন।